নমস্কার বন্ধুরা, একটা নূতন ধরনের ভিডিও আপনাদের সামনে উপস্থাপন করতে চলেছি। এই মুহূর্তে সবচেয়ে বড় এবং আলোচিত খবর হলো, 15ই আগস্টের পর একজন হেভিওয়েট তৃণমূল নেতা তৃণমূল কংগ্রেস ছাড়তে চলেছেন এবং নূতন দল গঠন করতে চলেছেন বলে রাজ্য রাজনীতি তোলপাড় হয়ে চলেছে। 15ই আগস্টের পর সম্ভবত তৃণমূল কংগ্রেস ছাড়তে চলেছেন মুর্শিদাবাদের জনপ্রিয় তথা প্রভাবশালী সংখ্যালঘু নেতা ভরতপুরের এমএলএ হুমায়ুন কবীর। একটা জনপ্রিয় বাংলা টিভি চ্যানেলে তিনি সাক্ষাৎকারে এমনটাই জানিয়েছেন। তিনি বলেছেন যে তৃণমূলের সর্বোচ্চ নেত্রী মমতা ব্যানার্জি এবং সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক ব্যানার্জির প্রতি তার কোনো ক্ষোভ নেই, কিন্তু মুর্শিদাবাদের জেলা তৃণমূল নেতৃত্বেও তাকে বিভিন্ন সময় নানাভাবে হ্যারাসমেন্ট করে চলেছে। এর ফলে তার রাজনৈতিক কেরিয়ার ক্ষতিগ্রস্ত হচ্ছে, তাই তিনি নূতন দল গঠন করতে চলেছেন। হুমায়ুন কবীর এও বলেছেন যে 15ই আগস্টের পর তিনি তার নূতন দল গঠন করবেন এবং তার দল শুধু মুর্শিদাবাদ নয়, মালদা, দুই দিনাজপুর এবং নদিয়ার একাংশ নিয়ে অন্তত 50টি আসনে তার নূতন দল প্রার্থী দেবে। তিনি ইতিমধ্যে সংখ্যালঘু প্রধান এই আসনগুলিতে নিজের সার্ভে করেছেন এবং তিনি অত্যন্ত আশাবাদী যে আসন্ন বিধানসভা নির্বাচনে তার এই নবগঠিত নূতন দল ভালো ফলাফল করবে। নানা সময়ে ভরতপুরের তৃণমূলের এমএলএ বিতর্কিত মন্তব্য করে দলকে অস্বস্তিতে ফেলেছেন এবং বিভিন্ন সময় দল তাকে হুমকি দিয়েছে এবং তিনি একাধিকবার শোকজের চিঠি পেয়েছেন। হুমায়ুন কবিরের রাজনৈতিক জীবনের প্রথম দিকে তিনি অধীর চৌধুরীর ছায়াসঙ্গী ছিলেন এবং 2009 সালের একটি উপনির্বাচনে তিনি বিধায়ক নির্বাচিত হয়েছিলেন, কিন্তু তারপর তার রাজনৈতিক জীবনের নানা উত্থান পতন ঘটে। পরবর্তী সময়ে একদা তৃণমূলের জনপ্রিয় নেতা শুভেন্দু অধিকারীর হাত ধরে তিনি তৃণমূল কংগ্রেসে যোগদান করেছিলেন। শুভেন্দু অধিকারী সেই সময় তৃণমূল কংগ্রেসের মুর্শিদাবাদ জেলার পর্যবেক্ষক ছিলেন এবং হুমায়ুন কবিরের জেলার রাজনীতিতে বাড়বাড়ন্ত শুরু হয় শুভেন্দু অধিকারীর হাত ধরে তৎকালীন সময়। তো বন্ধুরা, পরে তিনি আবার তৃণমূল কংগ্রেস পরিত্যাগ করেন এবং বিজেপিতে যোগ দেন এবং 2019 সালে মুর্শিদাবাদ লোকসভা আসনে তিনি বিজেপির টিকিট পান এবং বিজেপির টিকিটে তিনি প্রায় 2.5 লক্ষ ভোট লাভ করেছিলেন 2019-এর মুর্শিদাবাদ লোকসভা নির্বাচনে। পরে তার বিজেপিতে মোহভঙ্গ হয় এবং তিনি তৃণমূল কংগ্রেসে পুনরায় ফিরে আসেন এবং 2021 সালে মুর্শিদাবাদের ভরতপুর বিধানসভা আসনে তৃণমূল কংগ্রেস তাকে টিকিট দেয় এবং তিনি নির্বাচনে জিতে বিধায়ক হন। এরপর নানা সময়ে বিভিন্ন কারণে জেলা তৃণমূল নেতৃত্বের অপূর্ব সরকার, খলিলুর রহমান এবং শাওনী সিংহ রায়ের সঙ্গে তার বিরোধ হয় এবং তিনি বিভিন্ন সময়ে বেফাঁস মন্তব্য করে দলকে অস্বস্তিতে ফেলেন। তিনি নানা দলবিরোধী মন্তব্য করেন এবং জেলা তৃণমূল নেতৃত্বের প্রতি অসৌজন্যমূলক কথাবার্তা বলেন এবং তৃণমূল কংগ্রেসের হস্তক্ষেপে সাময়িকভাবে তাতে বিরতি ঘটে, কিন্তু পুনরায় তিনি তৃণমূল কংগ্রেস নেতৃত্বের প্রতি বিষাদাগার করে জলের বিরাগভাজন হয়েছেন। গতকালই তিনি একটি বাংলা টিভি চ্যানেলের সাক্ষাৎকারে বলেছেন যে দল তাকে সেভাবে যথেষ্ট গুরুত্ব দিচ্ছে না এবং মুর্শিদাবাদের জেলা নেতৃত্ব তাকে কোনো কাজে সাহায্য করছেন না এবং তাকে সম্পূর্ণ অন্ধকারে রেখে তারা নিজেদের মতো করে সংগঠন চালাচ্ছেন, তাই তিনি বাধ্য হচ্ছেন নূতন দল গঠন করতে। তৃণমূল মুখপাত্র জয়প্রকাশ মজুমদার এ ব্যাপারে বলেছেন যে পিঁপড়ে ডানা গজায় মরিবার তরে, উনি নূতন দল গঠন করে মুর্শিদাবাদের বুকে কিছুই করতে পারবেন না। উনি নিজে সংখ্যালঘু হলেও সংখ্যালঘু মানুষরা তার পাশে থাকবেন না, তারা দলনেত্রী মমতা ব্যানার্জি এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়কে দেখে দল করেন। জয়প্রকাশ মজুমদার একটি সংবাদপত্রে এমনই জানিয়েছেন হুমায়ুন কবীর প্রসঙ্গে। অন্যদিকে প্রাক্তন প্রদেশ কংগ্রেস সভাপতি এবং হুমায়ুন কবিরের একদা রাজনৈতিক গুরু অধীরবাবু বলেছেন যে উনি সংখ্যালঘু, তার মানে এই নয় যে মুর্শিদাবাদের সমগ্র সংখ্যালঘু সমাজ ওনাকে ভোট দেবেন। তার মনে হয়েছে তিনি নূতন দল গঠন করবেন এবং তাও তিনি করতে পারেন। এ বিষয়ে বিজেপি সাংসদ, রানাঘাটের বিজেপি সাংসদ জগন্নাথ সরকার বলেছেন যে শুধু হুমায়ুন নয়, একে একে তৃণমূলের যে প্রধান সংখ্যালঘু নেতারা আছেন, যেমন সিদ্দিকুল্লাহ চৌধুরী, কাসেম সিদ্দিকী এবং সর্বোপরি কলকাতার মেয়র ববি হাকিম পর্যন্ত তৃণমূল কংগ্রেস পরিত্যাগ করে নূতন দল গঠন করতে চলেছেন। জগন্নাথবাবু আরও বলেছেন যে বিজেপি সংখ্যালঘু ভোট ব্যাংকে ভাগ ধরানোর জন্য হুমায়ুনকে সাহায্য করেছেন এবং এই প্রশ্নের জবাবে জগন্নাথবাবু বলেন যে রাজ্য সরকারের তো বিভিন্ন এজেন্সি আছে, তারা তদন্ত করে দেখতে পারেন বিজেপি নূতন দল গঠনের ব্যাপারে হুমায়ুন কবিরকে সাহায্য করছেন কি না। তো বন্ধুরা, রাজনৈতিক বিশেষজ্ঞরা মনে করছেন যে হুমায়ুন কবীর সত্যিই যদি নূতন দল গঠন করেন এবং সংখ্যালঘু প্রধান 50টি বিধানসভা আসনে তার নবগঠিত দলের প্রার্থী দেন, তাহলে কিন্তু সংখ্যালঘু ভোট ভাগাভাগি হবে এবং এই সংখ্যালঘু ভোট ভাগাভাগির অঙ্কে মালদা এবং মুর্শিদাবাদ জেলা, যা কংগ্রেসের এক সময় ঘাঁটি ছিল, কংগ্রেস এখানে ফায়দা তুলতে পারে এবং কোনো কোনো আসনে বিজেপিও জয়লাভ করলে অবাক হওয়ার থাকবে না। তো বন্ধুরা, আপনারা কি মনে করেন হুমায়ুন কবীর তৃণমূলের সংখ্যালঘু ভোট ব্যাংকে থাবা বসাতে পারবে 2026-এর বিধানসভা নির্বাচনে? তার সময়ই বলে দেবে। তো বন্ধুরা, 26-এর বিধানসভা নির্বাচনের পূর্বে নতুন নতুন রাজনৈতিক বিষয়ক ভিডিও দেখার জন্য আমার ছোট্ট ইউটিউব চ্যানেলের পাশে থাকুন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।